স্যালারি থ্রেশহোল্ড বাড়ানোর কারণে প্রায় ৬,০০০ মানুষ তাদের ফ্যামিলি থেকে বঞ্চিত হচ্ছেন। ব্রিটেনে বাস করা কোনো ব্যক্তি তার ফ্যামিলির সদস্যদের এই দেশে আনতে চাইলে তাকে বছরে ২৯,০০০ পাউন্ড ইনকাম করতে হবে। আগে এই থ্রেশহোল্ড ছিল ১৮,৬০০ পাউন্ড। এভাবে ইনকাম থ্রেশহোল্ড বাড়ানোকে ট্যাক্স অন লাভ হিসাবে অভিহিত করেছেন ক্যাম্পেনাররা। ব্রিটিশ সরকারের এই নিষ্ঠুর পলিসির কারণে শিশুসহ বিভিন্ন পরিবারের অন্য সদস্যরা ভুক্তভোগী হচ্ছেন এবং পরিবার থেকে আলাদা থাকতে বাধ্য হচ্ছেন। ব্রিস্টলের ক্যাম্পেনার ক্যারোলিন কম্বোজ জানিয়েছেন, স্যালারি থ্রেশহোল্ডের কারণে পরিবার থেকে বিচ্ছিন্ন শিশুরা মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা, একাকিত্ব এবং মিউটিজমের সম্মুখীন হচ্ছেন। আগের কনজারভেটিভ পার্টির সরকার মাইগ্রেশনের পরিমাণ কমাতে এই থ্রেশহোল্ড চালু করে। এখন লেবার সরকারকে অন্যায় থ্রেশহোল্ড বাতিল করার আহ্বান জানানো হয়েছে। এই থ্রেশহোল্ড বাতিল করতে প্রায় ১ লাখ মানুষ একটি পিটিশনও দায়ের করেছেন। এর প্রেক্ষিতে ব্রিটিশ পার্লামেন্টে এটি নিয়েও একটি ডিবেট হয়। লেবার সরকার এই পলিসি অ্যাসেসমেন্ট করতে একটি স্বাধীন অ্যাসেসমেন্ট কমিশন গঠন করেছে। শত শত ভোটার এই পলিসি বাতিলের পিটিশনে স্বাক্ষর করেছেন বলে জানিয়েছেন ব্রিস্টল সেন্টারের এমপি এবং গ্রিন পার্টির নেত্রী কার্লা ডেনিয়ার। তিনি আরও জানান, এভাবে স্যালারি থ্রেশহোল্ড হলো লাভ অন ট্যাক্সের মতো ব্যাপার। এই বাজে পলিসির কারণে মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন হচ্ছে, শিশুরা পারিবারিক ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছেন। এই পলিসি বাতিল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চ্যান্সেলর রেচেল রিভস জানিয়েছেন, এই বছরের শেষের দিকে সরকার মাইগ্রেশন নিয়ে একটি হোয়াইট পেপার প্রকাশ করবে। এতে হাই স্কিল ওয়ার্কারদের এই দেশে আসা সহজ করতে ভিসা সিস্টেম পর্যালোচনা করা হবে, এমনটাই বলছেন chancellor Rachel Reeves. Rumana Rakhi, Runner TV, London.